আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
30শে জুন ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুবার্ষিকীর একদিন পূর্বে BCE ব্যারাকপুর এক অনুষ্ঠানের আয়োজন করে। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন গুণী ডাক্তারদের সম্বর্ধনা দেওয়া হয়।
কারণ তাদের কাছে আমরা জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ঋণী, তাদের একটু সম্মান জানাতে পেরে আমরা ভীষণ খুশি। আর যার নামে এই doctors day পালন করা হচ্ছে তিনি হলেন স্বর্গীয় বিধানচন্দ্র রায়।
আমাদের এবং পরবর্তীতে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত চিকিৎসা তার কয়েকটি কথা একটু রাখার জন্য অনুরোধ।
আমাদের জেলাতে এটি তো একমাত্র ফিজিওথেরাপির কলেজ, যেটা সরকারি যে স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় আছে তার অধীনে। এবং দ্বিতীয় যে কথাটি আলাদা করে বলবার, যে আমাদের এখানে চিকিৎসা করা হয় খুবই উচ্চমানের চিকিৎসকবৃন্দ তারা করেন চিকিৎসা ফিজিওথেরাপির বিশেষত, এবং সেটা সবথেকে কম খরচে। আর যে কথাটি আরও বিশেষভাবে উল্লেখযোগ্য, যেহেতু এটি একটি পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজ বা মহাবিদ্যালয়, এখানে আমাদের ধারণা এক্ষেত্রেও বোধহয় সবথেকে কম খরচে পড়ানো হয় একটা ডিগ্রি কোর্স, যে কোর্সটা বর্তমানে নিটের মাধ্যমে ছাত্রদের যেতে হচ্ছে। আমাদের রাজ্যের ক্ষেত্রে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়ে তবে আসতে হয়, অন্য রাজ্যের ক্ষেত্রে ওটা নিটের মাধ্যমে এখন নেওয়া হচ্ছে। এবং এতটাই যে কম খরচে পড়ানো হয়, তাতে কারণটা এইটাই যে আমাদের এখানে যে চিকিৎসকবৃন্দ বা অভিভাবকবৃন্দ আমাদের মাথার উপরে আছেন, সেখানে বরিষ্ঠ আমাদের রাজ্য সরকারের যে WBCS অফিসাররা আছেন, IAS অফিসাররা আছেন, তারা আমাদের অভিভাবক বা পরামর্শদাতা। খুবই বিশিষ্ট চিকিৎসকবৃন্দ, প্রবীণ চিকিৎসকবৃন্দ, যেমন আজকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডক্টর জগদীশচন্দ্র হালদার, তিনি তো আমাদের রাজ্য সরকারের বরিষ্ঠ আধিকারিক ছিলেনই এবং এই মুহূর্তে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, এই মুহূর্তে গবেষণার কাজ করছেন। আছেন ডক্টর ত্রিদিবেশ্বর মণ্ডল, তিনি HOD Bardhaman medical college ছিলেন। এরকম আরও HOD RG Kar কলেজে ডক্টর গীতা গাঙ্গুলি মুখার্জি, এবং সর্বোপরি আমাদের মাথার উপরে অভিভাবক যিনি আছেন তিনি আমাদের পরামর্শদাতা, প্রধান মুখ্য উপদেষ্টা, তিনি হচ্ছেন ডক্টর সুকুমার মুখার্জি। এত প্রবীণ মানুষ এবং তার সঙ্গে আমাদের স্থানীয়ভাবে যারা আছেন তারা সকলেই চেনেন মিলিটারির অবসরপ্রাপ্ত আর্মি বা সেনা আধিকারিক ক্যাপ্টেন ডক্টর সুনীল কুমার গোপ, এরকম আরও বিশিষ্ট চিকিৎসকবৃন্দ, এবং সকলেই কোনো না কোনো মেডিকেল কলেজে আছেন।
এবং প্রসঙ্গত উল্লেখ করতে হয় ডক্টর সত্যজিৎ সাহা, তিনি পশ্চিমবঙ্গের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ অ্যানাটমির টিচার। তিনি ছাত্রদের যখন পড়ান, আমি তো অ্যানাটমির ছাত্র নই, কিন্তু আমি ওদের চোখ মুখ দেখে বুঝতে পারি যে ওরা অ্যানাটমির মতো একটা মানে কঠিন বিষয় তারা যেন একেবারে কবিতার মতো করে আত্মস্থ করছে, ম্যাজিকের মতো করে তার আনন্দ উপভোগ করছে। ফলে এই রকম শিক্ষকবৃন্দ সকলে আছেন বলে আমরা এই আদর্শটাকে সামনে রাখার চেষ্টা করি, যতটা কম খরচে সম্ভব যেন আমরা তাদের পড়ানোর ব্যবস্থা করতে পারি।
আচ্ছা, আজকে যে বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন পালন হলো, এই অনুষ্ঠানে আপনাদের কলেজ থেকে আজকে কি কি অনুষ্ঠান করা হলো এবং আরও করা হবে?
এখানে সকালে চক্ষু পরীক্ষা এবং তাদেরকে কিছু যাদের প্রয়োজন তাদেরকে চশমা বিনামূল্যে দেওয়া, এবং যদি বড়রা হয় তাদের ক্ষেত্রেও আরও সুবিধাজনকভাবে যেন তারা চশমা পেতে পারে তার ব্যবস্থা হয়েছে। কিছু দাঁতের পরীক্ষা সেগুলো করা হয়েছে, ফিজিওথেরাপির চিকিৎসা করা হয়েছে এবং সাধারণ যে স্বাস্থ্য সেগুলোও কিছু মানুষকে পরিষেবা দেওয়া হয়েছে। কিন্তু এগুলো তো একটা উপলক্ষ মাত্র, একটা দিনকে কেন্দ্র করে কিছু মানুষের কাছে এইটা পৌঁছে দেওয়া। কিন্তু আমরা বারবারই যেটা সবসময় এইটার মধ্যে দিয়ে বলতে চাই, এরকম কাজের মধ্যে দিয়ে, যে তারা যেন সারা বছরে তাদের যে জীবনযাত্রা দৈনন্দিনতায় যেন তারা তাদের স্বাস্থ্য সচেতনতাটা রক্ষা করেন, তাহলেই চিকিৎসকের কাছে তাদের খুব একটা যাওয়ার দরকার পড়বে না। যখন পড়বে তখন তো যেতেই হবে, সেটা একেবারেই ভিন্ন বিষয়।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু কাঞ্জিলাল,
এখানে কি কি পদে রয়েছে?
আমি এই মহাবিদ্যালয়ের ডাইরেক্টর।
ধন্যবাদ।
আমি যখন এই কলেজটাকে অ্যাপ্রুভাল নিয়েছিলাম পঞ্চায়েত থেকে, তখন ভাবিনি এই জেলায় প্রথম যে মাথা উঁচু করে দাঁড়াবে। এ যত উঁচু হবে আমার মনে গর্ব হবে যে আমার ব্যাপারী অঞ্চলে আমি কিছু করে না রেখে রাস্তা করেছি, অনেক কিছু করেছি, কিন্তু একটা সুন্দর জিনিসকে আমি অ্যাপ্রুভাল দিয়ে তৈরি করেছিলাম। সেই জন্যে আমি এলাকার মানুষ অনেকেই এখনো জানে না, ফিজিওথেরাপি আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, জনস্বাস্থ্যের গুরুত্বপূর্ণ অঙ্গ হল ফিজিওথেরাপি। সেই কলেজ।
হয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয় শুভেন্দু কাঞ্জিলাল মহাশয়। এখানে উপস্থিত হয়েছেন আমার দীর্ঘদিনের সাথী, এই অঞ্চলের যিনি কান্ডারি ভূমিকা।
প্রাইমারি হেলথ সেন্টার বলতে কি বোঝা যেত আমাদের জেলার প্রতিটি প্রান্তে, এবং সাধ্যমতো উনি চেষ্টা করেছেন যেন দোকানে বেঠিক ওষুধ বিক্রি না হয়, এই সব করেছেন মাননীয় জ্যোতি চক্রবর্তী মহাশয়। তাই ওনারা না বিদ্যুতের মতো, যখন কখনো দূরে চলে গেলে তখন হয়তো আমাদের মনে পড়বে তাদের কথা।
West Bengal. Bardhaman, West Bengal.
আমি অভিভূত। আসলে আমাকে সম্মান জ্ঞাপন করে আপনারা যে নিজেরাই সম্মানিত হলেন, এটা বলার কোনো অবকাশ রাখে না।
উপস্থিত হয়েছি একটি বিশেষ দিকে লক্ষ্য করে, যে যার সম্পর্কে আমাদের অত্যন্ত প্রিয় সম্মানিত সঞ্চালক মহোদয় পুরো জিনিসটাই আমাদেরকে ধরিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। আচ্ছা, যাই হোক, আমাদের আজকের এই সভায় আমরা ভারতবর্ষের বা তথা পশ্চিমবাংলার শ্রেষ্ঠ সন্তান, আমাদের একজন বিখ্যাত ডাক্তার, তদানীন্তন যুগেরই একজন বিখ্যাত ডাক্তার ডক্টর বিধানচন্দ্র রায়ের মৃত্যু দিবস বা জন্মদিবস পালনের জন্য আজকে দিনটা বেছে নেওয়া হয়েছে আমাদের নিজেদের বিশেষ সুবিধার জন্যে। আজকে এই
নির্বাচিত জনপ্রতিনিধি তারা পাঠান, তাহলে তাদেরকে আরও কম পয়সাতে এখানে ফিজিওথেরাপি চিকিৎসার ব্যবস্থা করা হয় এবং যারা চিকিৎসা করেন তারা সকলেই প্রশিক্ষিত। সেই জন্য আপনারা প্রয়োজন হলে এই সুবিধাটি এখান থেকে গ্রহণ করতে পারেন। আর আজকে যাদের চশমা বিনামূল্যে দেওয়ার ব্যবস্থা হয়েছে তাদের নাম উপরে লেখা আছে, পরস্পর তারা যেমনভাবে আছে সেই অনুযায়ী যাবেন, সেগুলো তারা সেখান থেকে পাবেন। মাননীয় অতিথিবর্গ যারা এখানে এই মুহূর্তে উপস্থিত আছেন তাদের সকলকে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আমাদের এই সভাটি সমাপ্ত করছি।
আমি জেলা সংবাদ টিভি পিনাকী চক্রবর্তী। আজ ব্যারাকপুর বিসিইতে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস পালন করার সাথে সাথে ওনারা আজ এক অভিনব অনুষ্ঠানও করেন, গুণী ডাক্তারদের সম্বর্ধনাও জানান। আজ 30শে জুন বিসিইর ব্যারাকপুরে।
তাহলে ওষুধ লিখে নিয়ে আসুন। আর আমি ইউএসজি লিখে দিয়েছি শোল্ডার ব্যথা তো তাহলে হ্যাঁ, তাহলে এখন ইউএসজিটা করিয়ে নিন, কালকে ইউএসজিটা করিয়ে নিন। এনাকে জাস্ট দেখিয়ে দাও এক্সারসাইজগুলো, বাড়িতে একটু চেষ্টা করো।
আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটি আগে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।